এক একটা পনিরের সাইজ হচ্ছে ঠিক এই রকম।
নারকলের যে মালাইটা আমি কেটে রেখেছিলাম এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি দুধটা ঢেলে দেবো। নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো Zerowatt kitchen. আজকে আমি তোমাদের জন্য একটা পনিরের খুব ভালো রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটার নাম হলো বাহারি মালাই পনির। তো তোমাদের আমি আজকে বানিয়ে দেখাবো বাহারি মালাই পনিরটা করতে কি কি লাগে, কেমনভাবে করব। সবার প্রথমেই বলি, এখানে পাঁচশো পনির পিস পিস করে কেটে রাখা আছে। এটা আছে ক্রিম, এখানে আছে মিল্ক মেড, দুধ, পেঁয়াজ, আদা, রসুন সিদ্ধ করে পেস্ট করা আছে। এখানে পেঁয়াজ বেরেস্তা করে পেস্ট করা আছে। এখানে তিলটা ভেজে নিয়ে পেস্ট করে রেখেছি। এখানে আছে পাসলে পাতা কিছু কুচিয়ে রাখা। এখানে আছে নারকলের মালাই, কাজু ভেজে রাখা আছে, কিশমিশ ভেজে রাখা আছে, ঘি আছে। এখানে সব রকমের মশলা আছে, ধনে, জিরে, হলুদ, লঙ্কা এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর রান্নাটা হচ্ছে সাদা তেল দিয়ে আর ঘি দিয়ে হবে, অবভিয়াসলি নুন আছে। তো চলো রান্নাটাকে এবার আমরা শুরু করি। যে ভাজাটা করেছি তার যে বেরেস্তার তেলটা আমি কিন্তু এখানে রেডি করে রেখেছি। এই বেরেস্তার তেলটাতেই আমি পনিরটাকে ভাজবো। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি পনিরের উপরে একটু এরকম ছড়িয়ে দিচ্ছি। ও আরেকটা কথা, এখানে কিছু পনির কিউব স্লাইস করে রাখা আছে ফর ডেকোরেশন। নুনটা একটু ওপর থেকে এরকম ছড়িয়ে দিলাম যাতে পনিরের মধ্যে একটু নুন ভাবটা থাকে, কেননা পনিরটা কিন্তু পাঞ্ছা লাগে একটু, তার জন্য প্রথমেই নুন দিয়ে দিলাম। এইবার এগুলোকে এর মধ্যে বসিয়ে দেবো। একদম লো ফ্লেমে আমি এটা ভেজে তুলব। ফ্রাই প্যান অনুযায়ী পনিরগুলোকে ভাজবে, কারণ আমার জায়গাটা একটু ছোট, আমি অল্প অল্প করে ভাজছি। তোমাদের যদি বড় থাকে তোমরা সেই মতো করে বড় বড় বেশি বেশি করে দেবে, নাহলে কী হবে পনিরগুলো ভেঙে যেতে পারে। পেঁয়াজ বেরেস্তার তেলটা করছি কারণ পেঁয়াজ বেরেস্তার তেলে কিন্তু সুস্বাদুটা খুব বেশি হয়।
এখানে একটা বড় এলাচ, এর আমি একটুখানি দানাটা বার করে নিয়ে ছেঁচে নিলাম, আর ছোট এলাচটা একটু এরম ছেঁচে নেব। ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে একটা বড় এলাচ আর ছোট এলাচ গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে পেস্ট করে রাখা মশলাটা আমি এতে দিয়ে দেবো। বেরেস্তা বাটা, এখানে প্রায় পঁচিশ গ্রামের মতন তিল বাটা আছে। আর বেরেস্তার জন্য দুটো পেঁয়াজ নেবে, নিয়ে ভেজে এরকম পেস্ট করে নেবে। এটা হচ্ছে পাঁচশো পনিরের মশলা। গরম মশলার গুঁড়ো, সাথে দিয়ে দেবো কিশমিশ ভেজে রাখা, এগুলোকে কিছু বাটা হবে না। তার সাথে দিয়ে দেবো কাজু। আমি একটু ডেকোরেশনের জন্য দুটো কাজু রেখে দিলাম। এবার দিয়ে দেবো ঘি এক চামচ, একটু দুধ দিয়ে কষিয়ে নেব। তোমরা যে যতটা ঝাল খাও সেই পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, আমি ছোট দু চামচ দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য দিলাম। ধনে গুঁড়ো দু চামচ দিলাম, উঁচু উঁচু দু চামচ দেবে, তাহলেই এক চামচ হয়ে যাবে। এবার আমি এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার এটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি এটাকে কষিয়ে যাব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি যে পেঁয়াজ রসুনের বেরেস্তা এবং পেস্টটা যে করেছি এটা তার পরিমাণ এখানে আছে সিদ্ধ করে পেস্ট করা, এখানে আছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, এটাকে বেরেস্তা করা। আর ঝাল নুন মিষ্টি এটা তোমাদের স্বাদ মতো চলবে। নারকলের যে মালাইটা আমি কেটে রেখেছিলাম এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি দুধটা ঢেলে দেবো। এবার মিষ্টির বদলে আমি এই মিল্ক মেডটা এতে দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল করে রাখা আছে। আমি আস্তে আস্তে পনিরগুলো সব দিয়ে দেবো। এটা পুরোটাই কমপ্লিট হয়ে গেল। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। দেখো খুব সুন্দর তেল ছেড়েছে, রঙটাও ভীষণ সুন্দর হয়েছে। এবার গ্যাসটা আমি নিভিয়ে দিলাম।
ঠিক এরকমভাবে ঢালবে। এই ঘিটা আমি এখন এর উপরে এরকম দিয়ে দিলাম। আর এই যে গরম মশলা গুঁড়োটা ছিল এটা একটু এর উপর থেকে এরকম দিয়ে দিলাম ফর ডেকোরেশন। এক একটা পনির কিউব করা স্লাইস এর উপর থেকে একটা করে বসিয়ে দিলাম। পাঁচলেগুলো আমি ওপর থেকে কয়েকটা এরকম ছড়িয়ে দেবো। হয়ে গেল আজকের রেসিপি বাহারি মালাই পনির। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে। তোমরা বানাও, খাও, লিখে জানাও কেমন হয়েছে তোমাদের কাছে এই রেসিপিটা।
লুচি দিয়ে আমার মায়ের বানানো পনিরের একটা দুর্দান্ত আইটেম বাহারি মালাই পনির। এই যে মালাই, মালাই আর এই যে পনির, এক একটা পনিরের সাইজ হচ্ছে ঠিক এই রকম। মায়ের তো এমনি তো পনিরের পিসের ক্ষেত্রে অনেক বাহার আছে, সবাই জানো। তো এই মালাই দিয়ে আর এই পনির দিয়ে আর লুচি দিয়ে তিনটেকে একসাথে করে, মালাইটাকে এর মধ্যে ঠিক লাগাতে পারছি না, এই লাগালাম। ওকে, এই পুরো ব্যাপারটা এরকম বাহারি মালাই পনির। হুম, সত্যি খুবই ভালো। ফুলকো লুচির সাথে বাহারি মালাই পনির বেশ ভালো, বেশ টেস্টি, একদম লাল লাল একটা ব্যাপার আছে। আর হুম, খুব ভালো, বেশি ঝাল না, রংটা একটু লালচে। এর মধ্যে কাজু কিশমিশ সমস্ত জিনিসপত্র আছে, দেখেইছো তোমরা যদি রান্নার সময় রেসিপিটা। কিছু ছোট ছোট পনিরও ওপর থেকে গার্নিশিং করে ছড়িয়ে দেওয়া আছে। আর বাড়তি পাওনা হচ্ছে মালাইটা, মানে কচি ডাবের শ্বাসটা, পাতলা শ্বাসটা উঠিয়ে রান্নার মধ্যে দেওয়া। অভিনব টেস্ট অ্যাড করেছে বলা যেতে পারে। হ্যাঁ, গ্রেভিটা কিন্তু শুধুই মাত্র প্রচুর মশলা দেওয়া গ্রেভি না, এর মধ্যে কাজু কিশমিশ বেশ ভালো পরিমাণে দেওয়া আছে।
এই হচ্ছে বাহারি মালাই পনির, আর সাথে মায়ের বানানো একটু পায়েস আছে, ঠান্ডা পায়েস খেতে খুব ভালো লাগে। গরমের থেকেও ঠান্ডা পায়েস বেশি ভালো লাগে। আমার সাথে কারা একমত, ঠান্ডা পায়েস বেশি ভালো লাগে গরম পায়েস থেকে? যে গরম পায়েস মন্দ লাগে তা নয়, কিন্তু ঠান্ডাটাও হেভি লাগে। ঠান্ডা পায়েস পছন্দ, আর গরম পায়েসও পছন্দ, সেটা লেখো কমেন্টে। পায়েস এবং লুচির একটা ডেডলি কম্বিনেশন, এই জুড়ি মেলা ভার। এর ইমোশনটা কেবলমাত্র বাঙালি বোঝে। আমি জানি না অবাঙালিদের মধ্যে পুরি অ্যান্ড ক্ষীর এই প্রচলন আছে কিনা, তবে বাঙালিদের মধ্যে কিন্তু লুচি আর পায়েসের একটা সাংঘাতিক প্রচলন আছে। হুম পায়েসটা যতই ডেজার্ট আইটেম হয়ে থাকুক না কেন, আমরা কিন্তু পায়েসটাকে সবসময় ডেজার্ট হিসেবে গণ্য করি না। এটাও একটা মেন কোর্সের মধ্যে কিংবা মেন আইটেমগুলোর মধ্যেই দেখি। চরম, তোমার একটু ঝাল ঝাল, তার ঠান্ডা ঠান্ডা মিষ্টি, সাথে লুচি, ফাড়াফাড়ি।